এখানে মেন বিষয় হচ্ছে যে বিষয়টা হচ্ছে মানে আমরা তো হচ্ছে আমি মাইদুল হচ্ছে দুইজন তো বাইরে যাওয়ার জন্য অনেকদিন থেকে ট্রাই করতেছি এবং টাকাও জমাতেছি 5-6 লাখ টাকা করে, এক বছর হয়ে গেছে, প্রায় পার হয়ে গেছে এক বছর। তো প্রসেসিং করতেছি অস্ট্রেলিয়ার জন্য, হ্যাঁ এটা মেবি সবাই জানে। তো সেক্ষেত্রে হঠাৎ করে এটা প্ল্যান করে হচ্ছে মোহাম্মদ আলী চাচা, উনি হচ্ছে মানে এইভাবে চলতেছি, ঘুরতেছি ফিরতেছি, যাইতে পারি না, হ্যাঁ বলতেছে অস্ট্রেলিয়া জীবনে যাইতে পারবি না, এটা করতে পারবি না, ওটা করতে পারবি, বিভিন্ন ধরনের কথাবার্তা। তো এইভাবে আর কতদিন ঘুরবি বা কি করবি, তাহলে আমি একটা প্ল্যান আছে আমার কাছে, যদি শোনোস তাহলে হয়তোবা সারা জীবন ভালোভাবে কাটাইতে পারবি বা সেটেলমেন্ট করে দিব, এরকম কিছু আশ্বাস দিছে আর কি, বিষয়টা এরকম। তো সেটা হওয়ার পর দেন হচ্ছে মাইদুল মামা সহ, তারপরে হচ্ছে আমার সহ, তারপর হচ্ছে কি করে বলে ওই সাজু, তারপরে হচ্ছে কামরুজ্জামান, ওদেরকে নিয়ে, হ্যাঁ তো বলছে যে এটা তো আসলে 2-3 জনে হবে না, মিনিমাম 4-5 জন লোক লাগবে, হইলে দেন হচ্ছে যে মানে এটা করা যাবে আর কি। এখন বললাম যে হঠাৎ করে আপনি এই ধরনের কথা বলতেছেন কিভাবে, কি কি আশায় বিষয় সেটা বলতে হবে, তো এই হলো বিষয়টা, ঠিক আছে। দেন পরে হচ্ছে আপনার প্ল্যানটা সে শেয়ার করে যে এই ব্যাপার, কিন্তু আমি প্ল্যানের আগে আমি কিছু শর্ত দিয়ে দেবো, যদি শর্ত মানুষ তাহলে প্ল্যানটা বলবো। পরে হচ্ছে আমাদেরকে সে মানে শপথ করায়, চারজনকে শপথ করায়া সে মনে করেন যে আপনার ওই শপথ করানোর পরে দেন হচ্ছে কথাগুলি বলে যে পৃথিবীর কেউ জানা যাবে না এই কথাগুলি। তো সে এইভাবে মাস্টার মাইন্ড এইভাবে সাজায় যে আমরা তো বাইরে চলে যাব, সেই সুযোগটা সে নেবে আর কি। তো মানে এইভাবে সাজায় আর কি। সাজানোর পরে তো আমরা বাইরে চলে যাব সেটা জানে। তো যখন এটা মোটামুটি একটা সময় মানে শেষের দিকে আসবে, তখন আমাদেরকে সে, বা আমরা তো এমনিতে বাইরে চলে যেতাম, যদি আমরা এইভাবে না যেতে পারি সে আমাদেরকে বাইরে সেটেল করে দিবে। দিলে তো যদি এটা এক প্রকারের চাপ সৃষ্টি হয় সেক্ষেত্রে আমাদের উপরে দোষ চাপায় দিবে, বা আমাদের দোষ চাপায় দিলে আমরা তো বাইরে, আমাদের তো কিছু হবে না, বিষয়টা এরকম করে বলছে আর কি, যাতে তোমাদের কোনো সমস্যা হবে না। আর এর মধ্যে টুকটাক কোনো ঝাই ঝামেলা আসলে বা কোনো সমস্যা হইলে সেটা সে দেখবে, সেটা বলছে আর কি। বিষয়টা এরকম যে এটা আমিই দেখবো, এটা বলছে মোহাম্মদ আলী কাকা। এই হলো বিষয়টা, ঠিক আছে। আর জাস্ট আমরা চাকরি করতাম, মাস শেষে স্যালারি নিতাম, এটাই আর কি, অন্য কিছু না। এই সমস্ত প্ল্যান বা সমস্ত কোম্পানি ওনারই, হ্যাঁ ওনারই সব, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজ কোম্পানিটা ওনারই। দেন হচ্ছে তার সংস্থাতে আমরা চাকরি করতাম, এই হলো বিষয়টা। এমপ্লয়ি হিসাবে চাকরি করতাম, এটাই বাস্তবতা। আমাদেরকে নিয়ে খেলছে আর কি, বিষয়টা এরকম। এত কিছু বুঝতাম না যে সে আসলে কিভাবে কি করবে। এখন বিষয় হলো এটা হচ্ছে পরিকল্পনা কল্পনা মাফিক ফাঁসানো হয়েছে। জাস্ট আমি কিন্তু হচ্ছে যে ফিল্ড অফিসার হিসেবে চাকরি করছি আর কি, আমাকে ফিল্ড অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন হলো আমি হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, সেক্ষেত্রে আমার প্রফেশনটা ফিল্ড অফিসার দিচ্ছে, আমি ফিল্ড অফিসার হিসাবেই চাকরি করছি। মাস শেষে 15,000 সামথিং কিছু টাকা স্যালারি পাইছি প্রতি মাসে, স্যালারি হিসেবে দিত। এই হলো বিষয়টা, ঠিক আছে। তাছাড়া এটা টাকা পয়সা এই সেই সমস্ত কিছু সেই জানে। এটা তো আসলেই কি বলবো, টাকা পয়সা যদি থাকতো, মানে 1 কোটি 2 কোটি টাকার আলাপ হইতেছে, তাই না? তো এই টাকায় যদি থাকতো তাহলে তো আমার দেশে থাকার কোনো প্রয়োজন ছিল না, বা টাকা থাকলে তো আমার এত কিছু দেখার টাইম ছিল না, তাই না? আর আমি হলো সবার এখানে জুনিয়র, সবচাইতে জুনিয়র হলো আমি। এই যেগুলি লোক আছে এখানে, যে যতগুলি স্টাফ আছে, সবচাইতে জুনিয়র হলো আমি। তাহলে আমি যদি জুনিয়র হই, সব কিছু কি আমার উপরে বেস করে? জাস্ট আমি চাকরি করছি এতটুকুই, বাট সমস্তটাই পরিকল্পনা মাফিক করা হয়েছে, আমাদেরকে ফাঁসানো হয়েছে, এটাই বাস্তবতা, এটাই সত্য। এখানে বিষয় হলো ভাই, আমি হচ্ছে <clears throat> সবার লাস্টে জয়েন করছি হচ্ছে আমি, মানে স্টাফের ভিতরে সবার লাস্টে জয়েন করছে আমি, এটাতে সবার লাস্টে ইনক্লুডিং হয়েছে আর কি পরে। হ্যাঁ, মানে এটা হচ্ছে প্ল্যান করছে, ঠিক আছে, সবই করছে, কিন্তু আমি রাজি ছিলাম না। বাট আমি না করছিলাম যে আমি এগুলোর ভিতরে নাই, আমি থাকবো না। তো বিভিন্ন মোহ বা বিভিন্ন কিছু বলছে, বলার পরে হ্যাঁ ব্রেনটাকে ওইভাবে ওয়াশ করছে। ওয়াশ করার পরের দিন হচ্ছে সবার লাস্টে অ্যাক্টিভ হয়েছে আমি, এবং আমাকে এই প্রফেশনটা দিছে আর কি। হ্যাঁ, এই হলো বিষয়টা। আর মাস শেষে যে স্যালারিটা দিত 15,000 সামথিং আর কি, আপনার হচ্ছে 15,500, আবার ওই 16,000 আপ হয় না আর কি, 15-16-র ভিতরেই এরকমই আসতো, 15,200-300। এটাও বলছে আমাদেরকে যে তোরা তো বিদেশ দেওয়ার জন্য টাকা দিয়ে রাখছোস, অস্ট্রেলিয়ার জন্য 5-6 লাখ করে টাকা দিছোস তোরা, তাহলে এই টাকা যদি আল্লাহ না করুক, যদি মায়ের খাস, তাহলে তো তোর ফ্যামিলির থেকে ব্যাকআপ দিতে পারবো না, বা জীবনে উঠে দাঁড়াইতে পারবি না। হ্যাঁ, বিভিন্ন কিছু বইলা, বিভিন্ন কিছু ভয় ধরাইয়া তো হচ্ছে বিষয় হচ্ছে যে সে এটা হাসিল করে নিছে, এই হলো বিষয়টা। তাহলে দেখা গেছে যদি এরকম কিছু হয়ে যায় তাহলে পরবর্তী ব্যাকআপ আমি করে দিব ইনশাল্লাহ। তাহলে আমার কথা মতো চল, আমি যে প্ল্যান দিই প্ল্যান মতো কাজ কর, আমি যেভাবে বলি সেভাবে কর, করলেই তোদের জায়গা মতো তোরা পৌঁছায় যাবি, সমস্যা নেই। এটা মায়ের খেলেও আমি ব্যাকআপ করে দিব, আর তোদের কোনো ঝাই ঝামেলা হলে সেটা আমি দেখবো, সমস্যা নাই। কিন্তু তার একটা কথা ছিল যে আমার কথা যতদিন বাইসে থাকবি ততদিন বলা যাবে না, এটা একটা তার কথা ছিল আর কি, তো কমিটমেন্ট ছিল। এই জন্য এত কিছু মানে এতদিন এত কিছু ওইভাবে বলি নাই যে দেখি কি হয় আসলে, সে আমাদের জন্য কি করে। That's mean দেখতেছি যে লাস্ট মুহূর্তে সে তো তার মতোই, কিন্তু আমাদের তো মানে বাড়িঘর ছাইরা মানে পালায় বাড়িঘর ছাইরা মানে থাকা লাগতেছে, বিষয়টা এরকম। এখন বিষয় হলো ভাই, সে কীরকম লোক সেটা কিন্তু মানে এলাকার বা সমাজের যারা আছে মোটামুটি ম্যাক্সিমাম সবাই জানে যে সে কীরকম টেকনিশিয়ান লোক, ঠিক আছে। তো কাজগুলি এইভাবে যেভাবে করছে, যে কঠিনভাবে করছে, সেটা ধারণার বাইরে। হ্যাঁ, মানে পৃথিবীর কারো ধারণাই আসবে না, বিষয়টা এরকম, মানে এইভাবে সাজাইছে আর কি। এখন উফ, এখন বিষয় হলো যে দেখেন ভাই, একটা কথা বলি, যদি মানুষকে মানুষ মিথ্যা অপবাদ দেয় বা মানে এমনি একজনকে বলে, এমনি একজনকে নাম বলে, সেটা কিন্তু ভিন্ন হিসাব। কারণ হচ্ছে যে ভাই, এমনি এমনি কারো কিন্তু নাম বলে না, একটা বিষয় আছে কিন্তু। কারণ হচ্ছে যদি আমি দোষ করে থাকি তাহলে বলবো হ্যাঁ যে আমি দোষী, বাট হচ্ছে আমার যতটুকু সাজা আমি পাবো, সমস্যা নাই, আমি মাথা পেতে নেবো। কিন্তু আমি যদি না দোষী হয়ে থাকি বা আমি যদি দোষ না করে থাকি বা কারো ফাঁদে পা দিয়ে থাকি, হ্যাঁ, তাহলে কি আপনা আপনি এমনি এমনি তো একজনের নাম বলে না ভাই, এটা তো মানে বোঝা দরকার ভাই। এভিডেন্সের যে বিষয়টা, ও খুব টেকনিক্যালি কাজ করছে, খুব ইয়েতে কাজ করছে, হ্যাঁ। আর সব সময় আমি দেখা করতাম না, আমি হচ্ছে ফিল্ড অফিসার হিসেবে কাজ করতাম, মাঠ নিয়ে পড়ে থাকতাম। আর সমস্ত হিসাব কেতাবের ব্যাপার বা যে হিসাব কেতাবগুলি আছে প্রতিদিন পার্ট বাই পার্ট, সেটা হচ্ছে অ্যাকাউন্টস আর ম্যানেজার, ওনারা বুঝাই দিত তাকে প্রতিদিন, ঠিক আছে। ওনারা অ্যাকাউন্ট ছিল যে, আর হচ্ছে ম্যানেজার যে ছিল উনি, ওনাদের সাথে সবসময় ডিলিংস হইতো বা ওনারা কথা বলতো তাদের সাথে। আর বিষয়টা এরকম হয়েছে, আমি কিন্তু লাস্ট 6 মাস তার সাথে কথা বলি নাই, এই জন্যই কথা বলি নাই, তার সাথে কথা স্টপ ছিল যাতে কেউ সন্দেহ না করতে পারে, এরকম বিষয়টা। আমি ওই দেখা গেছে যে 6 মাস কেউ এলাকায় বলতে পারবে, অনেকেই বলতে পারবে যে আমি তার সাথে 6 মাস সামনাসামনি ফেস টু ফেস কোনোদিন কথা বলি নাই, সামনে দেখা হইলে আড়ালে মানে এমনিতে চলে গেছি, এরকম বিষয়টা। মানুষকে বোঝাই যে ওর সাথে আমার শত্রুতা বা আমি ওর সাথে কথা বলি না, হ্যাঁ, ওর সাথে আমার কথা হয় না, অথচ আমাদের মধ্যে কিছুই হয় নাই। বাট এটা ছিল একটা মানে ওইভাবে বলা ছিল যে আমার সাথে তোর আর কথা স্টপ করে দিতে হবে, কথা বলা যাবে না দেখা হইলেও, বিষয়টা এরকম ছিল আর কি। হ্যাঁ, এই জন্য আমি ওইভাবে তার সাথে দেখা ওইভাবে হয়নি আমার। জাস্ট হচ্ছে এটা ম্যানেজার এবং হচ্ছে অ্যাকাউন্টস হিসাব কেতাব বুঝাইতে, আমি তো ফিল্ডে কাজ করতাম, আমি তো হিসাব কেতাবের ভিতরে বা টাকা পয়সার ভিতরে এগুলোর ভিতরে আমি নাই। আর বিশেষ করে হচ্ছে আমি মাঝখানে একবার ইন্ডিয়াতে গেছিলাম, তো সেখানে হচ্ছে আমি যখন যাই তখন আমি মানে ওই বলছিলাম তো ম্যানেজারে বলছিলাম যে আমার টাকা লাগবে কিছু, হ্যাঁ যেভাবে পারেন আমাকে কিছু টাকা ব্যবস্থা করে দেন। তো আমাকে তখন কিছু তা ওই ওনার কাছ থেকে, মোহাম্মদ আলী চাচার কাছ থেকে টাকা নিয়ে দিয়েছিল প্রায় 90,000 প্লাস, হ্যাঁ 90,000 প্লাস টাকা নিয়ে দিয়েছিল। হচ্ছে সে টাকা ভরে আমি ওই একটা ফোন নিয়েছিলাম আর কি, সেকেন্ড হ্যান্ড ফোন নিছি। সেকেন্ড হ্যান্ড না, আপনার হচ্ছে ওই মানে ওই ইয়েতে যায়, আপনার হচ্ছে ইন্ডিয়াতে কলকাতাতে যায় একটা ফোন নিছি আর কি, হ্যাঁ স্যামসাং একটা ফোন নিছিলাম। এই হলো বিষয়টা। তো এটা নিয়েও হয়তো বা অনেক কথা হয়েছে, কিন্তু টাকাটা ওনার কাছ থেকে নিয়েই দিছে আর কি, বিষয়টা এরকমই। এখন তো ভাই টাকার অভাবে আর কি বলবো, ওই যে ফোনটা নিছিলাম আর কি শখ করে, ওই ফোনটাও এখন বিক্রি করে দিছি আর কি। হ্যাঁ, কারণ চলতে তো হবে, বিষয়টা এরকম। টাকা পয়সা যদি থাকতো, হ্যাঁ তাহলে ভাই এত দেখার তো সময় ছিল না ভাই। বিষয়টা কিন্তু যার কাছে 1-2 কোটি টাকা থাকবো ভাই, সে কি বসে থাকবো? আপনার কি মনে হয়? মাস্টার মাইন্ড তো সেই যেহেতু ঘরে বসে থাকে, বুঝছেন, টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে নিয়ে ঘরে বসে আছে।
তো ভাবতে পারে নাই যে আসলে এটা হিতে বিপরীত হইতে পারে, সেটা কখনো কল্পনা করতে পারে না। এখন ছোট মানুষ দেখা বা আমরা তেমন কিছু বুঝি না বা তার ফাঁদে পা দিছি, সেজন্য সে মনে করছে যে না, তাদেরকে দূরে সরাই দিলে হ্যাঁ তাহলে আমি বিষয়টা একটু অন্যভাবে করাইতে পারবো, বিষয়টা এরকম আর কি। হ্যাঁ, তো ধৈর্য আর কত ধরা যায় বুঝছো ভাই, এই হলো বিষয়টা। ওদের কাছে হয়তো বা ইয়া থাকতে পারে, আমি সঠিক জানি না, কারণ সবগুলোতে আমরা এক জায়গায় নাই, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যার যার জায়গায় নিয়ে আছে সে আছে। এখন ওই ওদের কাছে হয়তো বা টাকা পয়সা ওরা লেনদেন করতো, তো তার সাথে সমস্ত হিসাব কিতাব তারা বুঝাই দিত, তো সেক্ষেত্রে তাদের কাছে এক দুইটা প্রুফ থাকতে পারে। আর এখন বিষয় হলো যে আমি চাইলে এলাকায় থাকতে পারতাম বা এলাকায় যাইতে পারতাম, কিন্তু একটা বিষয় হয়ে গেছে। বিষয়টা হচ্ছে মানে আমরা হচ্ছে পরিচিত, মানে মাঠে পরিচিত হয়েছি আমরা, বা লোকজন বা কর্মী সমাগম বা এরা এদিকে যারা আছে আমাদেরকে সবাইকে চেনে, কিন্তু যে ব্যক্তিটা আন্ডারগ্রাউন্ডে থাইকা এত বড় একটা খেলা খেলাইয়া বসে আছে, ওই তাকে তো আর ওইভাবে চেনে না মানুষ, চেনায় দিলে না চিনবে, বুঝছেন? এই হলো বিষয়টা। তো যাই হোক, আমি হচ্ছে মোটামুটি কিছু সাক্ষাৎকার, হ্যাঁ, বা মানে যে ভিডিও, মানে কিছু সাক্ষাৎকার দিয়া আমি ওই লাইভে আসবো ইনশাল্লাহ, দেখি আর কি কি হয়, লাইভে আসবো। দেন হচ্ছে আর ওই সানন্দবাড়ি যে ওই পোস্টটা করছে আমাদের নামে, তো ওর কাছে মোটামুটি আমি ওই এগুলা পাঠায় দিব আর কি। পাঠায় দিয়া ওকে এই বিষয়টা মানে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করলেই যার ধরার ভাই সেই ধরবেনই। হ্যাঁ, আমাদেরকে তো ভাই মানে পরিস্থিতি খারাপ দেখা মানে সরাইয়া দিছে। আর বিষয়টা হলো যে আমাদের বাহিরের জন্য এখনো ওইভাবে কিছু করতে পারে নাই, মানে করার কথা ছিল ঈদের পর পর করার কথা ছিল, ঈদের পরে করে দিবে। আমাদের অস্ট্রেলিয়াটাও মোটামুটি ওইভাবে হয় নাই, হ্যাঁ, তো ঈদের পরে করে দিবে। টাকা পয়সা তো কি অল্প কিছু টাকা পয়সা দিয়া ওই বাইরের প্রসেসিং টোসেসিং করে দিয়ে বাইরে পাঠিয়ে দিবে, এরকমই ছিল, ঈদের পরে করে দিবে। তো সেই সুযোগটা আর হয় না, বিভিন্ন চাপ, মিডিয়ার চাপ, বিভিন্ন চাপ থেকে ইউনো স্যারের চাপ, বিভিন্ন চাপ প্রয়োগের ফলে পরিস্থিতি খারাপ বিধায় সে আমাদেরকে ঈদের পরেই বলছে যে তোমরা তোমরা আপাতত চলে যাও, তোমরা বাড়ি ঘরে থাকার দরকার নাই, পরিবেশ ঠান্ডা হলে বা ভালো হলে আমি ফোন দিলে পরে চলে আসো, আর না হলে ওইদিকে ব্যবস্থা করে দেবো, ওই দিক থেকে তোমরা চলে যাবা, দেশে থাকার দরকার নাই, ঝামেলা হবে এটা নিয়ে। হ্যাঁ, তখনও একটা ওই মানে ক্রাইসিস দেখাইছে বা তখনও একটা ইয়ে দেখাইছে। কি বলবো রে ভাই, মানুষ যে এত খারাপ হইতে পারে আমি কখনো কল্পনা করি নাই। আর মানুষের জীবন যে মানুষ এভাবে ধ্বংস করতে পারে ভাই, সেটাও কখনো ভাবিনি ভাই। আমার ডিভাইস চেঞ্জ করছিলাম, হ্যাঁ, আমার হচ্ছে ডিভাইস চেঞ্জ করছিলাম, আবার পরে হচ্ছে যেটা চেঞ্জ করছিলাম সেটাও বিক্রি করে দিছি, মানে টাকা পয়সা শর্ত, টাকা পয়সা নাই, এই জন্য এটাও বিক্রি করে দিছি। এখন ওনাদের কাছে দুই একটা প্রুভমেন্ট থাকতে পারে, কারণ হচ্ছে হয়তো বা স্ক্রিনশট টট বা কোনো শর্ট টট থাকতে পারে। এখন তাদেরকে বলতে হবে এটা খুঁজে বের করুক, ফোনে থাকলে থাকতে পারে, থাকলে দিতে পারবে, সমস্যা নাই। ও যেহেতু মানে ভালোই আছে তাই না, তো একটু থাকুক, অপেক্ষা একটু ওয়েট করুক। আমি তাহলে এক কাজ করি, নীরবতাতে আসলে কোনো কিছু হয় না, হ্যাঁ, আর রাগারাগি করেও কোনো কিছু সমাধান হয় না। এখন যেটা করা যায় আর কি, আমি কর্মীগুলা, যে কর্মীগুলা আমাদের ইয়েতে কাজ করতো আর কি, যে সংস্থাটাতে কাজ করতো, যে কর্মীগুলা বা যে লোকগুলি কাজ করতো, তো সেই লোকগুলির সাথে একটু যোগাযোগ করার ব্যবস্থা করতেছি, আর হচ্ছে মিডিয়ার সাথে একটু যোগাযোগ করার ব্যবস্থা করতেছি। বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে বিষয়টা ওরা ওদের মতো করে ওরাই দেখবে।
ভাই আমি এই বিষয়ে কোনো কিছুই জানি না। ওরা আমার গ্রামের লোক, এর আগেই রমজানে তাদের সাথে আমার দ্বন্দ্ব হয়েছে এই নিয়ে, মানে এটা এক বছর আগে আমাদের মনে করেন যে এই রাজীবপুরে এটা হয়েছে যে ঘর দেওয়ার নামে অনেক টাকা নিয়ে একজন পালাইছে।
আচ্ছা। হুম
আমি আবার সম্পর্কে আমার গ্রামের একজনে হয় ভাস্তি জামাই, একজন হলো ভাইস্তা, মানে রেজা যেটা প্রথম অভিযুক্ত সে ভাইস্তা, আরেকটা হয় ভাইগনা হিসেবে মামা করে ডাকে, আরেকটা হইলো মানে ভাস্তি জামাই।
হুম।
এই জন্য আমি বলছি যে তোমরা যে এটা করতে চাও, ঘরের নামে টাকা নিয়ে এইটা করতে চাও, মানে ওরা বলছে যে উপরে অফিসে নাকি ওরা টাকা দেয় 15,225 টাকা এরা।
আচ্ছা।
আমি আবার বলছি রাজীবপুরে কিছুদিন আগে এই ঘর নিয়ে কত কাহিনী এলো, একটা দুইটা ঘর দিছে আর তোমরা 30টা নাম দিছো, ঘর দিছে বলে একটা।
হুম হুম হুম।
পরে একদিন আমার বাড়ির সামনে দোকান আছে, ওই জায়গায় বসে আছি, পরে বলে যে আমরা 134টা ঘরের নাম নিছি।
আচ্ছা।
বললাম টাকা কয় উপরে দিছি। পরে বললাম তারা কি পাগলা হয়েছে, তারা সারা জীবন জেল খাটবি রে।
হুম
পরে এখন কথা বলতে আমাদের সাথে আমাদের গ্রামেরও অনেক ছেলেপেলে ছিল, ওরা আবার কইলো যে তোরা এরম এরম করস, এটা তো রাজীবপুরে যেরকম হয়েছে পলায় থাকা লাগবে, তখন এই টেহা নিবো মানুষে খাবো, তোরা বিপদে পড়বি।
হুম হুম হুম
এইটা নিয়ে আমরা বলি যে হ্যাঁ আমাদের সাথে একটু মানে তখন থেকে এই 4 মাসে কোনোদিন কথা হয় নাই।
হুম
এই 10 দিন যাবত এই রাজীবপুরে ওরা পালাইছে, এটা নিয়ে মেলা কথা গালি উঠেছে। এর মধ্যে আজকে একটা দেওয়ানগঞ্জের ভিডিও ই হয়েছে, ওর মধ্যে আমি আবার এটা শেয়ার করে লিখছি যে লোভে পাপ পাপে মৃত্যু, মানে এর আগে যে কইছে ওই ছেলে আবার খাইছে হইলো দিন মজুর করে, রেজা সবাই আর কি, ওরা কনস্ট্রাকশনে কাজ করছে ঢাকায়, আমরা তো জানি, বিদেশ গেছিল 2-3 বছর, 1 বছর বিদেশ থেকে পলা আসছে, পরে এই দিন মজুরের কাজ করছে।
হুম হুম হুম।
পরে আমরা আবার বললাম যে খাই করে মোবাইল ওর হাতে এই সেদিন মোবাইল ছিল হলো 35,000 টাকা দাম, ওটা বিক্রি করে 1.5 লাখ টাকা মোবাইল কিনছে।
আইফোন।
পরে গ্রামের মানুষ হয়, হ্যাঁ গ্রামের মানুষ আর অনেক কিছু বলছে। এখন আজকে যেমন ওই যে লোভে পাপ পাপে মৃত্যু এটা লিখছি এই 10টা 11টার দিক, এটা একটু শেয়ার করছি, পরে এই 1-1.5 ঘন্টা পর আমার নামে নাকি ওরা ছবি দিয়ে ওইটা লিখছে।
হ্যাঁ,
পরে আমি আবার এটা দেখিনি, আমার এক ভাইস্তে এসে গেলো যে আপনার নামে এটা লিখছে। পরে আমি আবার সঙ্গে সঙ্গে থানায় গেলাম, আমি এটা নামে একটা নিজের ইয়ের জন্যে মানে জিডি বা ই করি।
জিডি করে রাখছেন।
পরে ভাই করা লাগবে না, সমস্যা নাই, ওরা আসলে আসামি, ওদের তো তদন্ত দেওয়ানগঞ্জ রাজীবপুর আমরা করা শেষ, এখন ওদের ট্র্যাকিং এ রাখছি ধরার জন্য। মূলত আপনি হয়তো কোনো কিছু করছেন বা বলছেন, এই জন্য ওরা উল্টা ছবি দিচ্ছে, এটা সমস্যা নাই। পরে আমি আবার বাড়িতে গেছি, কিছুক্ষণ পর আবার এই যে আপনাদের একটা কুড়িগ্রাম সংবাদের স্ক্রিনশট আমার এক ভাইস্তে আবার পাঠাইছে। পরে বললাম যে ঠিক না, ওদের যদি একটা প্রমাণ থাকে যে আমি ওদের সাথে কোনোদিন ছবি উঠছি বা ওরাই যে এক বছর ধরে অফিস করে, অফিসে যদি কোনোদিন যাইতাম বা ওই কর্মীগুলা যে ওদের যে 20টা কর্মী আছে, আমার তো একদিন হইলেও দেখতো বা নাম শুনতো।
আচ্ছা।
আমার কথা হলো যে লেখছে।